কত বেশি হয়েছে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা। আজ 14 সেপ্টেম্বর 2024 রোজ শনিবার রয়েছে ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক বন্ধুরা, এই হাট থেকে আপনাদের কিন্তু গুটি পেঁয়াজ, মূল কাটা বা মুড়ি কাটা পেঁয়াজের বীজগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে কিন্তু হাটে ভালো পরিমাণে গুটি পেঁয়াজের আমদানি হয়েছে এবং বৃষ্টির মধ্যে কিন্তু চলছে বেচা কেনা। রাত থেকে কিন্তু পাবনায় ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে কিন্তু মোটামুটি ভালোভাবেই বেচা কেনা হচ্ছে। কেমন দামে বেচা কেনা হচ্ছে আসুন কথা বলে জানি এবং আপনাদের জানাই। তো আজকে কিন্তু শনিবার, এই হাট কিন্তু সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়ে থাকে, শনিবার এবং মঙ্গলবার।
এখন 37 কেজি আছে।
তো এখানে কিন্তু এক কাকা খুব সুন্দর কোয়ালিটির গুটি পেঁয়াজ, মূল কাটা বা মুড়ি কাটা পেঁয়াজের বীজ নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে।
কত?
দেখুন, 6000 টাকা মন এ কাকার কিন্তু চাওয়া।
চাওয়া 6000।
খুব সুন্দর কোয়ালিটি, এটা দেশি তাই না কাকা? অরিজিনাল দেশি তারপুরি। কাকা, এগুলো কত করে বলতেছে আপনার দাম?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে বলতেছে কাকা 100 টাকা বা 51।
5100।
হ্যাঁ,
তাহলে তো দামে আগির পেতেন না কাকা, আপনার বেতন তো খুব সুন্দর কোয়ালিটির বেতন।
ওই তো দামে আগেছে না, আর যার খায় থুয়ে গেছিলাম সে করলে তো 5300 কইছে, এখন এরকম করছে।
5100, ও 5300 বলছিল। আর এই কাকা কিন্তু নতুন লোক, ওনাকে থুয়ে আরেকজন মনে করেন চলে গেছে, এই জন্য কাকার দাম কম বলতেছে।
দিবেন কত কাকা? বল। হ্যাঁ, আমি আটা বেচলাম তো।
5100 টাকা মন। আচ্ছা কাকা ঠিক আছে। দেখুন কাকার বেসন কি খাই খাই বেসন, ঠিক আছে, কেবলই তুলি নাই তাই ভাই, এই মাত্র জমি তো তুলি নাই। আচ্ছা ঠিক আছে কাকা, এটাও কিন্তু খুব সুন্দর কোয়ালিটির বেসন, অরিজিনাল দেশি তাহেরপুরি। বেসনের কোয়ালিটিটা মোটামুটি মিডিয়াম কোয়ালিটির আছে। কাকা, এগুলো কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি মানে 5500 করতেছে।
5500 অলরেডি বলছে না, তারপরে দেন নাই।
বলছে, হ্যাঁ। না, দিচ্ছে না তো।
এখন কত হলে ছাড়ি দিতেছেন আপনি?
ওই 200 কম চাচ্ছে, 6000।
6200 কম, তাতে কি বোঝা যাচ্ছে? 200 6000 কি আপনি আর আগের পাইবেন কেন নাকি আপনি?
না, না, 5400 5500 করছে।
ওই বলছে হ্যাঁ, ওইরকম দামে দেওয়া লাগবে তাই না?
হ্যাঁ, এই তিনজন দাম করলে একদম।
আচ্ছা, তো দামে কিন্তু বেচা বিক্রির আইডিয়া ইস্যুতে এরকম চলে আসছে। কাকার 5500 5400 এরকম দাম বলতেছে, হয়তো এরকমই বেচা লাগবে তাই না কাকা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কাকা, কাকা কাকা ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কাকা এগুলো কি, এটা কি দেশাল না আপনার কিংস?
এটা দেশাল বিল।
অরিজিনাল দেশি তার জাতের গুটি পেঁয়াজ, মূল কাটা বা মরি কাটা পেঁয়াজের বেসন। দেখুন বেসন, এটা গেলে জমি আগে ভিতরে কাকা, ছোট সাইজের বেসন। কাকা এগুলো কত করে চাচ্ছেন আজকে?
6000 চাচ্ছি।
চাওয়া 6000। বৃষ্টির মধ্যে কি দাম দর কিছু বলতেছে কাকা?
হ্যাঁ বলছে 5200।
5200 টাকা মন। কাকার দাম বলছে, কাকা দেয় না। এখন কাকা কত টার্গেটে দাঁড়া রয়েছেন?
5.5 হলে দেবো।
5500। তাতে কি বাজার 5500 চলতেছে আছে না?
আছে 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 আছে।
দর্শক বন্ধুরা দেখুন কাকার বেসনটা খুব সুন্দর কোয়ালিটির বেসন, অরিজিনাল দেশি তার জাতের পেঁয়াজ বেসন। 5200 টাকা মন। এই কাকার দাম বলছে 41 কেজিতে মন। কাকা দেয় নাই, কাকা আর 300 অর্থাৎ 5500 টাকা হলে এবার বিক্রি করবে। কাকা কোন এলাকাতে দিন আসেন?
হ্যাঁ, এই চরদুলাই।
চর দুলাই থেকে। আজকে কয় মন আনছিলেন?
এই আনছিলাম এই মন খানেক।
মন খানেক না? তাতে মোটামুটি বাজার ভালোই টানতেছে, তাই না কাকা?
হ্যাঁ, ভালোই আছে।
আচ্ছা কাকা, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আজকে কিন্তু ঐতিহ্যবাহী আপনার বনগ্রাম মিয়াপুর রসুলপুর হাটে আপনার গুটি পেঁয়াজগুলো 4500 থেকে সর্বোচ্চ 5000 টাকা, 5500 টাকা মন, 5500 টাকা মন কিন্তু বেচা কেনা হতে দেখা গেছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের ওইখানে কেমন বাজার হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।